আমার এই সুজির তৈরি তুলতুলে নরম মিষ্টিগুলো সেদ্ধ হয়ে গেছে দুধের মধ্যে। এবার আমি মিশিয়ে নেব হচ্ছে গুড়, জাল করে রাখা গুড়, সেগুলো দিয়ে দিব। আগে দিলে তো একদমই দুধটা ফেটে যেত, তাই গুড় দিয়ে বানাবো যেহেতু, তাই গুড়টাকে আগে আলাদা করে অল্প পানি দিয়ে, আধা কাপ পানি দিয়ে ভালো করে জাল করে গলিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো সুজি দিয়ে নরম তুলতুলে খুব দারুণ একটা ডেজার্ট। তো প্রথমেই 2 কাপ পরিমাণে, ছোট্ট কাপ, 2 কাপ পরিমাণে আমি এখানে নিয়ে নিলাম সুজি। এই ডেজার্টটা বানাতে যতটাই না সহজ, তত তাড়াতাড়ি হয়ে যায় আর ততটাই বেশি, অনেক বেশি টেস্টি, খেতেও বেশি অনেক বেশি মজা হয়। তো প্রথমে সুজি নিয়ে নিয়েছি, দেখেছেন 2 কাপ পরিমাণে। এরপর দিয়ে দেব একটা ডিম। তো প্রথমে আমি ডিমটাকে একটু ভেঙে নিচ্ছি, যদি বেশি হয়ে যায় তার জন্য অল্প অল্প করে ডিমটাকে মিশিয়ে নেব। প্রথমে মিশিয়ে নেব হচ্ছে গিয়ে এই যে কুসুমটা। যেহেতু আমি প্রথমবার এই ডেজার্টটা বানাচ্ছি, তো আমি এর আগে এই ডেজার্টটা বানাইনি, কিন্তু এবার প্রথমবার বানিয়ে কিন্তু আমি ফিদা হয়ে গেছি। ডেজার্টটা খেতে এত বেশি চমৎকার হয়েছে, আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ডিমের কুসুমটাকে আগে নিয়েছি, কেননা কুসুমটা দিলে বেশি বেশি টেস্টি হয় এই ডেজার্টটা। তার জন্য আমি ভেবেছি যে আগে কুসুমটা দিয়ে গুলিয়ে দেখি, তারপরে মেখে দেখি যে কতটুকু হয়, তারপরে বাকি ডিমটাকেও আমি মিক্স করে নিব আস্তে আস্তে করে। এখানে দেখেছেন যে হাফ চা চামচ পরিমাণে আমি এখানে দিয়েছি হচ্ছে গিয়ে বেকিং সোডা। তো সোডাটা দিলে খুব বেশি সুজিটা এমনিতেও হার্ড হয়ে যায়, তার জন্য সোডাটা দিলে খুব সুন্দর নরম হবে, তুলতুলে হবে আর ফুলবেও। তো এই যে ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব এর সাথে। আমার চ্যানেলে যারা প্রথমবার আমার ভিডিওগুলো দেখছেন, কুকিং ভিডিওগুলো দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়াও আমার চ্যানেলে আরও অনেক মজার মজার দারুণ দারুণ সহজ সহজ রেসিপি আছে, সেগুলো আপনারা দেখতে কিন্তু ফলো রাখবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটি। আর অবশ্যই ঘুরে দেখবেন, যদি আপনাদের রেসিপি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখেন ডিমটাকে খুব অল্প অল্প করে আমি এখানে মেখে নিচ্ছি সুজিটার সাথে শুকনো করে। এরপরে আরও কয়েকটা উপকরণ মিশাবো। একদম হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই আপনারা এই সুজির ডেজার্টটা তৈরি করতে পারবেন। সুজির মিষ্টিটা খেতে এত দারুণ, তুলতুলে একদম মজার একটা মিষ্টি হয়ে যাবে। ওইদিকে আমি কিন্তু দুধটাকে বয়েল করতে দিয়ে দিয়েছি অলরেডি চুলায়, অল্প অল্প আছে কিন্তু হচ্ছে। আর এদিকে হচ্ছে গিয়ে আমি জাস্ট একটু ডোটাকে রেডি করে নিচ্ছি। এই ডেজার্টটা বানানো অনেক সহজ, আপনি বানিয়ে জাস্ট ফ্রিজে রেখে দিবেন, তারপরে আপনি এটাকে মিষ্টি বানাতে পারবেন। এর আগে কিন্তু আমার চ্যানেলে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে চুলায় খুব সহজেই কেক তৈরি করতে পারেন। খুবই ইজি একটা কেক রেসিপি দিয়েছি, যারা এখনও দেখেনি তারা দেখে নেবেন। আর এই যে দেখুন অল্প একটু পরিমাণে ঘি মিশিয়ে নিলাম, এতে করে ফ্লেভারটা খুব দারুণ হবে আর যে ডিমের গন্ধটা, বাজে গন্ধটা সেটাও কিন্তু থাকবে না।
ঘিটা দিয়ে খুব ভালো করে ময়ান করে নেব। এরপর দিয়ে দেব হচ্ছে গিয়ে 1 চা চামচ এখানে দুধ দিয়েছি, দেখেন গুঁড়া দুধটা। তো গুঁড়া দুধটা দিয়ে খুব ভালো করে জাস্ট এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে একটা শুকনো ডো, মানে একটু মাখা মাখা ডো করে নেব। এরপর অল্প একটু পরিমাণে জলটা মিশিয়ে নেব এর মধ্যে। অল্প পরিমাণে জল দিয়ে, জলটা না দিলে কিন্তু একদমই শক্ত হয়ে যাবে। তো অল্প পরিমাণে জল দিয়ে ডোটাকে একটু
ডোটাকে নরম করে তারপরে বানিয়ে নেব। এই ডেজার্টটা আমি প্রথমবার যখনই বানিয়েছি তখনই মানে একদম এটার প্রেমে পড়ে গেছি। এতটা টেস্টি হয়েছে, মানে এত স্বাদ হয়েছে, জাস্ট আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ হয়েছে। এভাবে করে ডোটাকে বানিয়ে তারপরে আমি প্রায় 20 মিনিট পর্যন্ত ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে রেখে দেবো। তো অল্প অল্প করে এখানে দেখছেন যে জলটাকে মিক্স করে নিচ্ছি, আর ঘি দেওয়ার কারণে এটা হাতের সাথে লেগে যাচ্ছে না। খুব সুন্দর স্মুথ ডোটাকে তৈরি করে নেব। আমার এখানে কিন্তু একটাই ডিম পুরোটাই লেগেছে। ডিমটা যতটুকু দেবেন আপনারা একটা দিলেও তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নাই, দুটো দিলেও করতে পারবেন। আবার অনেকে কিন্তু এই মিশ্রণটার সাথে কিন্তু একটা মানে অর্ধেক কলা দিয়ে দেয়। তো কলাটা দিলে আরও বেশি সফট হয় এই পিঠাটা, মানে মিষ্টি বলেন পিঠা বলেন যেটাই বলেন না কেন, মানে যাই বলেন সেটাই আপনি বলতে পারেন, এর কোনো নাম নেই। আমি মনে করি যে এটা একটা সুজির খুব মজার একটা মিষ্টি জাতীয় খাবার। তো আবার পিঠাও বলতে পারেন। কলা যদি দেন তাহলে এটা অবশ্যই পিঠা হয়ে যাবে। তো এই বক্সে করে আমি একটু এয়ারটাইট করে তারপরে রেখে দেব ফ্রিজে। ফ্রিজ থেকে বের করার পরে 20 মিনিট পরে দেখুন, এই যে দেখেন দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটু ফুলে গেছে। তো এরপর আমি খুব ভালো করে একটু শেপগুলো দিয়ে দেব। আপনারা যে কোনো বড় বড় সাইজেরও করতে পারেন, ছোট ছোট করেও করতে পারেন, রসমালাইয়ের মতো করেও করতে পারেন। এগুলো যেহেতু ডিম দেওয়া আছে, সোডা দেওয়া আছে, এটা ফুলে খুব সুন্দর বড় বড় হয়ে যাবে। তো আমি এখানে করছি, এই যে দেখেন একটু চ্যাপটা চ্যাপটা করে এখানে একটা শেপ দিচ্ছি, আর একটা শেপ দেবো হচ্ছে একটু লম্বা লম্বা করে। তো এটা এত সুন্দর মালাই একটা ক্রিমি একটা টেস্ট হয়, খেতে খুবই টেস্টি, খুবই মজাদার হয়। আর এখানে সুজিটা যদি আপনি অনেকক্ষণ ধরে একটু রেস্টে না দেন, সুজিটাকে যদি ফুলতে না দেন, তাহলে আপনার এই পিঠাটা কিন্তু একদমই শক্ত হয়ে যাবে। তারপরে দেখেন এই যে এভাবে করে সবগুলো আমি এখন বানিয়ে নেব। আর এখানে হচ্ছে কি গুড়টাকে আমি আলাদা করে জাল করে নিয়েছি, দুধটাকেও আমি এখানে ফুটানোর জন্য বসিয়ে দিয়েছি। দুধটা জাস্ট একটা বলক আসবে, দেন হচ্ছে গিয়ে এই দুধটার মধ্যে আমি এই পিঠাগুলো মানে সুজির তৈরি করা এই ছোট ছোট বলগুলো ঢেলে দেব। দুধের সাথে যদি চিনি দিয়ে বানান, চিনি দিয়ে খেতে চান, তাহলে দুধটাকে একটু একটা বলক দিয়ে তারপর চিনি মিক্স করে দিবেন। আর আমি যেহেতু এখানে গুড় দিয়ে তৈরি করব, তার জন্য গুড়টাকে আলাদা করে এখানে দিয়ে দিয়েছিলাম একটু হাফ কাপ পরিমাণে জল দিয়ে, তারপরে আমি একটু বয়েল করে নিয়েছি, মানে দুধটাকে একটু জাল করে নিয়েছি। তারপরে পরে আমি মানে গুড়টাকে জাল করে নিয়েছি, সরি বারবার দুধ দুধ বলছিলাম। তো আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে পরে এগুলো বয়েল হলে এর মধ্যে হচ্ছে দুধের মধ্যে হচ্ছে গিয়ে গুড়টাকেও দিয়ে দেব। তো এখানে দিয়েছিলাম হচ্ছে একটু এলাচ, আর দুধটা জাল করার সময় একটু 3-4টা এলাচ ফাটিয়ে দিয়ে দিবেন, খুবই সুন্দর। একদম অল্প আছে, ঢেকে ধিমি ধিমি আছে রান্না করবেন, দেখেন কি সুন্দর ফুলে উঠেছে। আর এই যে এটা খেতে একদম টোটালি রসমালাইয়ের মতো, দুধের স্বাদটা যে এত অসাধারণ হয়েছে জাস্ট বলার বাহিরে। আপনারা জাস্ট একবার ট্রাই করে বলবেন আমাকে কেমন হয়েছে, কমেন্টে কিন্তু ভুলবেন না বলতে। আপনারা যদি বলেন আমাকে নতুন নতুন করে কমেন্ট করে ইন্সপায়ার করেন, তাহলে নতুন নতুন রেসিপি সহজ চটজলদি দারুণ দারুণ মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। Please subscribe my channel.